এই যে মোড়ল সাহেব আসছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিচার কে ডেকেছিস?
আমি দেখেছি মোড়ল সাহেব।
আচ্ছা গুদরু, বিচার কার উপরে ডেকেছিস?
লাকাতের উপরে মোড়ল সাহেব।
যার উপরে বিচার ডেকেছো সে কি এসছে?
না মোড়ল সাহেব আসেনি।
সোহান, ডাকাতকে ডেকে নিয়ে আয় বাড়ি থেকে।
ঠিক আছে মোড়ল সাহেব, আমি যাচ্ছি।
গুদরু, বিচার কেন ডেকেছিস বল?
তাহলে শুনুন মোড়ল সাহেব। বাপ চান্দুল, এক গ্লাস জল দাও তো।
ঠিক আছে আব্বা, তুমি এখানে এসে বসো, আমি নিয়ে আসছি। এই নাও আব্বা।
বাপ চান্দুল, দশটা বাজে পার হলে স্কুল যাসনি?
না আব্বা যায়নি, এখন তো রান্নাই হয়নি, কি খেয়ে স্কুল যাবো?
বাসি ভাত। ঠিকই বলেছিস রে বাপ, বাড়িতে তো কেউ রান্না করার লোকও নাই, আর আমি তো কোনো কাজকামও করতে পারছি না, তাই তোরা আমাদেরকে ছেড়ে চলে গেছে বাপের বাড়ি।
আব্বা কিছুদিন বাদ কুরবানি, তখনও মা আসবে না?
বাপ আমি খবর নিলাম, তোমার আম্মা আর কোনোদিনও আসবে না।
আব্বা আমি স্কুলে চললাম।
দাঁড়া, তোর জন্য রান্না করে রেখেছি।
আব্বা আমাদের ক্লাসে সব বন্ধুগুলো কুরবানির জন্য ছাগল কিনেছে, আমাদেরটা লিবা না?
হ্যাঁ রে বাপ, ছাগল নিবো, দরকার পড়লে আমি দিন রাত খাটবো, কিন্তু ছাগল নিবই।
আব্বা তাহলে আমি গেলাম।
ঠিক আছে যা।
এ আমাদের ছাগল কিনবে রে, এ আমাদের ছাগল কিনবে রে। আব্বা ছাগল কিনতে যাবো না?
আজকে দিনটা কাজ করি বাপ, মোটামুটি ছাগল কেনার টাকা হয়ে যাবে, কালকেই তোকে নিয়ে ছাগল কিনতে যাবো।
ঠিক আছে আব্বা।
আয় হুররে, আয় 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 হুররে, আয় আয়।
চ চ চ চ চ।
বাপ চান্দুল, আমি কাজে চললাম, তুমি মাঠে থেকে ছাগলটাকে চড়িয়ে নিয়ে আসবা।
ঠিক আছে আব্বা।
উর I I I উর I. চাচা চাচা, চান্দুল অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
কি বাপ, চান্দুল, আমার চান্দুলকে কি হলো? ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার চান্দুলকে কি হলো? আপনি কিছু বলছেন না কেন ডাক্তার বাবু? বাপ চান্দুল, তোকে কি হলো?
আপনি কি চান্দুলের বাবা হন? অ্যাক্সিডেন্টের ফলে আপনার ছেলের ব্রেনে ফল্টিকালচার হয়েছে, তাই আমি একটা ইঞ্জেকশন দিচ্ছি, ওটা যত তাড়াতাড়ি পারেন ওটা নিয়ে আসেন। ওটা যদি না দিই তো আপনার ছেলেকে বাঁচানো মুশকিল। এই নেন ধরেন, এই ইঞ্জেকশনটা নিয়ে আসেন।
ঠিক আছে ডাক্তার বাবু। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, এই ইঞ্জেকশনটা দেন তো।
দশ হাজার টাকা দাও।
দশ হাজার টাকা দাম, দশ হাজার টাকা আমি এখন কোথায় পাবো?
টাকা নিয়ে তো আসছেন কেন? খালি হাতে আসবেন না, টাকা নিয়ে আসতে হবে, যান।
সোহান ভাই, ও সোহান ভাই।
কে আছিস?
সোহান ভাই, আমি আছি। আমার দশ হাজার টাকা দরকার ছিল, আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তাই বলে।
ভাগ এখান থেকে, আবল তাবল লোক চলে আসছে।
দশ জনের বাড়ি গেলাম, কেউ দশটা হাজার টাকা ধার দিল না।
কিরে সলমান, কত টাকা নিবি রে তুই?
লাখাত ভাই, পাঁচ হাজার টাকা নেবো, দশ দিনের মধ্যে দিয়ে দেবো।
সাত হাজার টাকা দিতে হবে, আগেই বলে দিলাম।
ঠিক আছে। ঠিক আছে লাখাত ভাই, চললাম।
পরে কে আছে?
লাকাত ভাই, লাকাত ভাই, আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমার দশ হাজার টাকা খুবই দরকার, না হলে আমার ছেলে বাঁচবে না।
ভাগ শালা তুই এখান থেকে, তো কোনো টাকা দেওয়া যাবে না।
লাকাত ভাই, লাকাত ভাই, এরকম করেন না, আমার ছেলের জীবনের ব্যাপার আছে।
এই ছোট লোকের বাচ্চা, তো টাকা দিলে টাকা ফেরত করতে পারবি?
লাকাত ভাই, যেরকম করে হোক আমি তোমার টাকা শোধ করবোই।
ওই ফকরের বাচ্চা, যদি আমার কাছে টাকা নিস তো কিছু বান্ধক রাখতে হবে।
লাকাত ভাই, লাকাত ভাই, আমি কুরবানির ছাগল এলাম, এই ছাগলটা রেখে আমাকে দশ হাজার টাকা দাও।
দশ হাজার টাকা দিলাম ঠিকই, কিন্তু পনেরো দিনের জন্য, পনেরো দিন পর পনেরো হাজার টাকা নিয়ে নিবো।
ঠিক আছে লাকাত ভাই। ডাক্তার বাবু এই ইঞ্জেকশন।
দেন দেন তাড়াতাড়ি দেন। আপনাকে টেনশন করতে হবে না, আপনার ছেলে এবার সুস্থ হয়ে যাবে।
ডাক্তার বাবু আমার চান্দুরকে কখন ছাড়বেন?
কালকে দশটার সময় নিয়ে যাবেন, কোনো চাপ হবে না।
ঠিক আছে।
এই বাবু, এদিকে শোনো, তোমার টাকাটা নিয়ে নাও, মাত্র দুই দিন কুরবানি বাকি আছে।
লাকাত ভাই, ও লাকাত ভাই, বাড়িতে আছো নাকি?
কে রে গুদড়ু নাকি? আয় এদিকে আয়।
নাও লাকাত ভাই তোমার টাকা আর আমার ছাগলটা দাও।
আগে খাতাটা দেখি। তোকে তো পনেরো দিনের টাইম দেয় ছিল, ষোলো দিন হয়ে গেছে, পাঁচ হাজার টাকা বেশি লাগবে।
লাকাত ভাই আমি খুব কষ্ট করে টাকা জোগাড় করেছি, আবার পাঁচ হাজার টাকা কোথায় পাবো? আর পরশু দিন তো কুরবানি, আমার ছাগলটা দয়া করে দিয়ে দাও।
ওই ভিখারির বাচ্চা, তোর দয়াময় দেখলে কি আমার ব্যবসা চলবে? টাকা নিয়ে আসবি, তারপর ছাগল নিয়ে যাবি, ভালো এখান থেকে।
এ গুদড়ু ভাই, মন খারাপ করে সুদ করে বাড়ি থেকে আসছো?
আর বলিস না ভাই, সুদের টাকা দিতে একদিন দেরি হলো, তাই বলে লাকাত ভাই আমার কুরবানির ছাগলটা দিল না।
গুদড়ু, তুই এক কাজ কর, মড়লের কাছে যা, লাকাতের উপরে বিচার ডাক।
তুমি ঠিক বলেছো ভাই, আমি এখনই মোড়লের কাছে যাচ্ছি।
মড়ল সাহেব, লাকাতের বাড়ি গিয়েছিলাম, কিন্তু লাকাত বিচার ভয়ে বাড়ি থেকে পালিয়ে গেল আর আমাকে ছাগলটা দিয়ে দিল।
বিচারে উপস্থিত সবাই আমার কথাটা ভালো করে শুনুন। সুদের টাকা দেও হরাম, সুদের টাকা নেও হরাম, ওই হিসাবে দুইজনই অপরাধী। কিন্তু গুদরু বেকায়দায় পড়ে গিয়ে যখন সে নিজের ছেলের প্রাণ বাঁচানোর জন্য দশ জনের বাড়িতে মাত্র দশটা হাজার টাকা ধার পায়নি, তখন সে সুদের ঘরে গিয়েছে, সুদের টাকা নিয়েছে, তার জন্য তার অপরাধটা মাফ করা হলো। কিন্তু লিয়াকাতের মতো সুদখোর ওই পরিস্থিতিতে গুদরুর লাভ উঠিয়েছে। তার এত বড় সাহস, বিচার ডাকা সত্ত্বেও বিচারে আসেনি। তাকে তো এমনিতেই এই গ্রাম আর সমাজ ছেড়ে চলে যেতে হবে। সে তো নিজেই চলে গেছে, ছাগলটা ছেড়ে চলে গেছে। ছাগলটা গুদরুকে দিয়ে দেওয়া হোক। গুদরু বস তুই।
অল্প কিছু টাকার জন্য ল্যাকেটের মতো সুদখোররা কুরবানির ছাগল বন্ধক নিতে পারে, তার জন্য তার বাড়িতে আগুন লাগিয়ে বাড়িটাকে ছাই করে দেওয়া হোক, যাতে ওই কোনোদিন এই গ্রামে আর সমাজে আসতে না পারে। এবার সমাজে সবাই ভালো করে শুনে নাও সুদখোরের শাস্তিটা কি হলো। পরবর্তীতে কেউ যদি সুদ খায়, সুদ দেয়, তাহলে তার এরকমই শাস্তি হবে। যারা যারা ভিডিও দেখছেন আপনারাও শুনে নেন, কোনো সুদখোরকে নিজের সমাজে রাখবেন না, আর দয়া করে কোনো সুদখোরের সাথে কুরবানির ভাগ দিবেন না। এটাই আমার আপনাদের কাছ থেকে চাওয়ার। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আপনাদের জন্য এরকম ভিডিও তৈরি করতে পারি। সবাইকে আমাদের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা।